ডিউক টু হান্ড্রেড দুশো বিএস ফোর এবিএস মডেল দু হাজার কুড়ির গাড়ি, আপনার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা। সুজুকি এক্সিস দু হাজার কুড়ির গাড়ি পঞ্চাশ হাজার টাকা। দু হাজার উনিশের আর ওয়ান ফাইভ এ পনেরো হাজার কিলোমিটার চলা আছে, আমাদেরই বন্ধুর গাড়ি আছে, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। গ্ল্যামার আছে, একটু ট্যাচা ব্লেকার করা আছে, first ওনার গাড়ি আছে, সামনে ট্যান নতুন আছে, গাড়িতে কোনো কাজ নেই, এটা আপনার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
হুম okay,
এটা আপনার দু হাজার এটা হচ্ছে আপনার দু হাজার তেইশের মাত্র পনেরোশো কিলোমিটার চলা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, super mint condition.
R one five M. Hmm so what's up guys, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো গাইস আরো একবার কিন্তু তোমাদের জন্য হিউজ হিউজ লেভেলের সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এলাম আর এন অটোতে। আর আজকে কম বেশি তোমাদেরকে প্রচুর স্পোর্টস কালেকশনস, কিছু মাইলেজ কালেকশনসও তোমাদেরকে দেখাবো। তো কি কি কালেকশনস আজকে তোমরা দেখবে, জাস্ট একবার গাড়িটা জাস্ট তোমরা একবার জাস্ট দেখে নাও। Pulsar R S two hundred, Pulsar R S two hundred, K T M R C থেকে শুরু করে তোমাদেরকে আর ওয়ান ফাইভ এর কালেকশনস দেখাবো, প্লাস রয়্যাল এনফিল্ডেরও কালেকশনস দেখাবো। তো ভিডিওটাকে কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। আমি প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করব। তো চলো বেশি কথা না বাড়িয়ে ডেকে নিচ্ছি আর এন অটোর ওনারকে। গাইস পেয়ে গেছি কিন্তু আমরা আর এন অটোর ওনারকে। তো দাদা আজকে ফার্স্ট টাইম আমি ভিজিট করলাম, তো তোমার শোরুমে আগে কি করে আসতে হবে একটু ছোট্ট করে আগে বলে দাও।
হ্যাঁ, আমাদের শোরুমের নাম হচ্ছে আর এন অটো, আমাদের অ্যাড্রেস হচ্ছে Dankuni Mirgala Banaras road.
হুম হুম
এটার প্রপার অ্যাড্রেস হচ্ছে রুটি বেকারির অপোজিটে, কালীপুর।
আচ্ছা
আস আমাদের হাওড়া থেকে আসতে হলে আসতে হবে কোনা হাই রোড হয়ে জগদীশপুর, জগদীশপুরের পরেই আমাদের সেকেন্ড শোরুমটা পড়ে।
হুম আচ্ছা,
আর যদি আমাদের মশাট শিয়াখালা আরামবাগের দিক থেকে আসতে হয় তাহলে আমাদের আসতে হবে কালীপুর মোড়ে, কালীপুর মোড় থেকে আমায় ফোন করলে আমি রিসিভ করে নেবো।
আর ট্রেন পথে আসলে ডানকুনি জাংশন হয়ে আসতে হবে।
ডানকুনি স্টেশনে নামলে হ্যাঁ একদম একদম।
আচ্ছা, আমাকে সবার আগে ভিডিও শুরু করার আগে একটাই কথা আমি তোমাকে জিজ্ঞেস করব যে তোমার এখান থেকে আমার ভিউয়ার্সরা গাড়ি কেন নেবে?
দেখুন, আমার কাছে ফার্স্ট ফার্স্ট ওনার গাড়ি পাবেন।
হুম
সেকেন্ড হচ্ছে প্রত্যেক গাড়িতে ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
দ্বিতীয় হচ্ছে আমাদের কাছে টোটাল গাড়ির নাম চেঞ্জ, চার থেকে পাঁচ দিন ক্যাশে গাড়ি নিলে চার থেকে পাঁচ দিনের মধ্যে আমরা নাম চেঞ্জ করে দিই।
হুম আচ্ছা,
আর ফাইন্যান্সের ব্যবস্থা তো আছেই। আর আমাদের এই পয়লা বৈশাখ সামনেই অনেকগুলো অফার আছে।
পয়লা বৈশাখে অফার আছে। অফার বলতে কি অফার দিচ্ছে?
একদম একদম অফার বলতে আমাদের তোমার চ্যানেলের নাম করে আসলে আমাদের কাছে আমাদের অনেকগুলো অফার আছে।
হুম
যেরকম ফার্স্ট অফার হচ্ছে নিকো পার্কের টিকিট দিচ্ছি আমরা, ঠিক আছে, একদম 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 নিকো পার্কের টিকিট দিচ্ছি।
গাড়ি কিনলে নিকো পার্কের টিকিট। আচ্ছা, আর
দ্বিতীয় হচ্ছে আমাদের পাশেই সার্ভিস সেন্টার আমাদের নিজেদেরই আছে।
হুম হুম
কাস্টমার যদি মনে করে আমি কোনো অফার নেবো না, তাহলে টোটালি ওখানে engine oil, Mobil filter, accessories কিছু ফিটিং যদি করতে চায় ওটা আমরা করে দিই।
ফ্রি অফ কস্ট।
একদম একদম, কাস্টমার যদি বার্গেনিং না করে।
আচ্ছা,
হুম, ধরুন এই গাড়িটার দাম আছে এক লাখ পঁচিশ হাজার টাকা, কাস্টমার কোনো বার্গেনিং করলো না, এক লাখ পঁচিশে নিচ্ছে, তখন টোটালি অফারগুলো পাবে।
হুম টোটালি অফারগুলো পাবে।
একদম একদম
তো চলো তাহলে আর বেশি টাইম ওয়েস্ট করবো না, গাড়িগুলো দেখে নেবো।
একদম।
তো সবার ফার্স্ট কি তাহলে কেটিএম আরসি থেকে দেখাবে?
আরসি আরসিটা বুকিং হয়ে গেছে, এটা লোনের প্রসেস কমপ্লিট হয়ে গেছে, গাড়িটা আজকে ডেলিভারি আছে। এটা আপনার হ্যাঁ হ্যাঁ এটা বিক্রি হয়ে গেছে, এটা দেখাচ্ছি না, নেক্সট দেখাচ্ছি।
আচ্ছা, এটা বুকিং হয়ে গেছে এত। আচ্ছা, আর এস থেকে স্টার্ট করছি।
আর এস দুশো, এটা দু হাজার বাইশের এন্ডের এবিএস মডেল, এটা আপনার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, একদম শোরুম পিস গাড়ি রয়েছে তো, বাইশের মডেল বলছো তাই তো?
একদম একদম, হ্যাঁ হ্যাঁ বাইশের এন্ডের, হ্যাঁ এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
বাইশের এন্ডের মডেল, আস্কিং প্রাইস। আচ্ছা, অন টেবিল কি কিছু ডিসকাউন্ট দেবে?
অবশ্যই ডিসকাউন্ট হবে, তোমার চ্যানেলের নাম করে আসলে ডিসকাউন্ট করে দেবো।
ডিসকাউন্ট করে দেবে।
একদম।
আচ্ছা, এটা অ্যাপ্রক্স চলেছে কত বলতে পারো?
এটা আপনার এটা আপনার চলা আছে
টায়ারটা জাস্ট একবার দেখে নাও, টায়ারের সুতো এখনো কাটেনি।
একদম শোরুম পিস গাড়ি, আট হাজার কিলোমিটার চলা আছে।
Eight thousand kilometre driven.
একদম একদম আট হাজার কিলোমিটার।
Next Yamaha M T fifteen.
এটা এটা আপনার একুশের এন্ডের M T A B S model, super mint condition, এক লক্ষ পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একুশের এন্ডের।
আচ্ছা, হুম হুম এক লক্ষ পনেরো, দু হাজার একুশ সালের। ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট চল্লিশ হাজার টাকা করলে ফাইন্যান্স হয়ে যাবে।
চল্লিশ হাজার টাকা ডাউন করলেই হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা।
নেক্সট পালসার টু twenty.
এটা আপনার তেইশের এন্ডের গাড়ি, চলা আছে আপনার ওই দশ বারো হাজার কিলোমিটারের মতো, এবিএস মডেল।
হুম হুম আচ্ছা,
এটা আপনার দাম পড়বে এক লাখ কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, তেইশের মডেল।
এক লক্ষ কুড়ি হাজার টাকা, তেইশের মডেল। আচ্ছা, next N one sixty
এটা এটা আপনার হচ্ছে এন one sixty দু হাজার তেইশের এন্ডের গাড়ি।
dual channel A B S model,
এটা হ্যাঁ এটাও আপনার ওই আট হাজার আট হাজারের মতো চলা আছে।
মানে আট থেকে দশ হাজার কিলোমিটারের মধ্যেই সব গাড়ি রয়েছে আজকে মোটামুটি যা দেখছি।
একদম একদম, এটা আপনার আট হাজার ন হাজার চলা আছে।
হুম
এটা আপনার এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
one lakh twenty five thousand, এক লক্ষ পঁচিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছ Pulsar N one sixty dual channel A B S model.
একদম। হ্যাঁ হ্যাঁ, এটা আপনার হচ্ছে এটা হচ্ছে দু হাজার বাইশের এন্ডের গাড়ি, সিগন্যাল মডেল।
Next Classic three fifty,
এটা আপনার দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
বাইশের মডেল, এক লক্ষ সত্তর।
হ্যাঁ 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 বাইশের এন্ডের। এটাও আপনার ওই ওই আঠেরো কুড়ি হাজারের মতো চলা আছে।
আচ্ছা, এক লক্ষ সত্তর আস্কিং, এর ডাউন পেমেন্ট কত আসবে?
হ্যাঁ একদম। এটা মোটামুটি ডাউন পেমেন্ট আমাদের কাছে ওই ষাট পঁয়ষট্টি সত্তরের মধ্যে করলে করে দেবো।
সত্তরের মধ্যে হয়ে যাবে তাই তো?
একদম একদম।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার হচ্ছে তিন মাসের একদম ক্লাসিক টপ মডেল।
আচ্ছা,
এটা এগারোশো কিলোমিটার চলা আছে, তিন মাসের গাড়ি, একদম এগারোশো কিলোমিটার চলা আছে
এগারোশো কিলোমিটার চলা। আচ্ছা, এগারোশো কিলোমিটার চলা, okay,
একদম। এটা আপনার দাম পড়বে দু লাখ আটত্রিশ হাজার টাকা।
two lakhs thirty eight thousand. নতুন দাম কত আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার extra fitting, leg guard, sump guard নিয়ে প্রায় এক লক্ষ দু লাখ পঁচাশির মতো। হ্যাঁ একদম একদম
পঁচাশির মতো। তো সেটার প্রাইসিং রাখছো দু লক্ষ থার্টি এইট, তিন মাসের গাড়ি, asking price two lakhs thirty eight thousand.
দু লক্ষ আটত্রিশ হাজার টাকা, তিন মাসের গাড়ি। হ্যাঁ এই হুম ওটা আপনার হচ্ছে বাইশের এন্ডের R one five version three পাঁচ।
কি থাকছে? বাইশের এন্ডের R one five version three,
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার এবিএস মডেল। এটা আপনার পাঁচ থেকে ছ হাজার কিলোমিটার চলা আছে, এক লক্ষ তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
হুম এক লক্ষ তিরিশ হাজার টাকা। আচ্ছা, ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট মোটামুটি করুন না, ওই চল্লিশ পঁয়তাল্লিশ করলে করে দেবো।
আর সিবিল ভালো থাকলে আরো কমে হবে না?
হ্যাঁ সিবিল ভালো থাকলে আরো চেষ্টা করবো করে দেওয়ার, অনেক কাস্টমার বলে চেষ্টা করবো, যদি হয় করে দেবো।
তিরিশ পঁয়ত্রিশ আসবে না? হুম হুম আচ্ছা, নেক্সট
এটা আপনার হচ্ছে দু হাজার বাইশের গ্ল্যামার, এটা স্ট্যাগ মডেল আছে, এটা আপনার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
গ্ল্যামার। হুম হুম বাইশের মডেল, সিক্সটি ফাইভ থাউজেন্ড।
হ্যাঁ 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 এটা আপনার হচ্ছে দু হাজার চব্বিশের এনটর্ক, এটা আপনার ওই চলা আছে চোদ্দো হাজার, এটা আপনার দাম পড়বে বিরাশি হাজার টাকা।
আচ্ছা চলো নেক্সট। হুম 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 চোদ্দ হাজার চলা, চোদ্দ হাজার চলা Ntorq, asking price eighty two thousand, খুবই ডিমান্ডিং,
হ্যাঁ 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 আপনার চ্যানেলের নাম করে আসলে আশি হাজার টাকা করে দেবো একদম।
আশিতে করে দিচ্ছ।
এটা আপনার আট ন মাসের অ্যারক্স আছে, নাম্বারটা দেখিয়ে দিন, সাতশো ছিয়াশি।
অ্যারক্স। হুম ওকে।
এটা এটা আপনার ওই আট হাজার কিলোমিটারের মতো চলা আছে, এটা আপনার আট হাজার কিলোমিটারের মতো চলা আছে, আট হাজার তিনশো বত্রিশ চলা আছে।
হুম আচ্ছা,
এটা আপনার দাম পড়বে এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, asking price one lakh forty thousand.
হুম হ্যাঁ, এটা আপনি এটা এটা সুপার স্প্লেন্ডার দু হাজার একুশের গাড়ি, একদম সুপার মিন্ট কন্ডিশন, চৌত্রিশ হাজার কিলোমিটার চলা আছে।
Next Super Splendor. আচ্ছা,
এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
একুশ সালের গাড়ি পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকাতে পেয়ে যাচ্ছ দু হাজার একুশ সালের হিরো সুপার স্প্লেন্ডার.
হ্যাঁ একদম একদম একদম।
নেক্সট R one five M.
এটা আপনার দু হাজার এটা হচ্ছে আপনার দু হাজার তেইশের, মাত্র পনেরোশো কিলোমিটার চলা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, সুপার মিন্ট কন্ডিশন একদম।
হুম আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, তেইশের R one five M, asking price one lakh sixty five thousand.
হ্যাঁ হ্যাঁ
এটাও কি পঞ্চাশ ষাট ডাউন পেমেন্ট?
না, এটা একটু ডাউন পেমেন্ট ওই কম করে সত্তর হাজার টাকা করলে ফাইন্যান্স করে দেবো।
সত্তর সত্তর হাজার টাকা ডাউন পেমেন্ট করলে।
এবার কাস্টমার আসলে অন টেবিল আমি যতটা করার কম ডাউন পেমেন্টে করার করে দেবো। এবার দেখুন একদম কম ডাউন পেমেন্টে গাড়ি নিলে অনেক টাকা বেশি পড়ে যায়।
হুম আচ্ছা চলো নেক্সট হন্ডা হর্নেট।
এটা আপনার হর্নেট আছে দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা, বিএস ফোর গাড়ি।
হুম হুম পঞ্চাশ, সতেরোর এন্ডের হন্ডা হর্নেট, আস্কিং প্রাইস পড়ছে কত বলছে আরেকবার?
হুম পঞ্চাশ হাজার
পঞ্চাশ। আচ্ছা নেক্সট, এটা তো ফাইন্যান্স হবে?
একদম। এটা চেষ্টা করব, হয়ে যাওয়ার চান্স আছে।
আচ্ছা নেক্সট।
এটা আপনার ইয়ামাহা রেজেড আর, এটা আপনার দাম পড়বে ষাট হাজার টাকা, পঁয়ষট্টি দাম আছে, আপনার চ্যানেলের নাম করে আসলে ষাট হাজারে করে দেবো।
হুম হুম সিক্স সিক্সটিতে করে দেবে। কত সালের বলছো এটা?
এটা একুশের গাড়ি।
একুশের গাড়ি, আস্কিং প্রাইস সিক্সটি। নেক্সট।
হ্যাঁ, এটা আপনার সতেরোর Apache one eighty matte blue, পঞ্চা পঞ্চান্ন হাজার টাকা।
হুম হুম asking price fifty five thousand.
হ্যাঁ, এটা আপনার হচ্ছে দু হাজার উনিশের গ্ল্যামার, একদম ফ্রেশ কন্ডিশন।
Next Glamour. আচ্ছা, এটা তো বোধ হয় বিএস সিক্স এর থেকেও এর ডিমান্ড বেশি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার কাছে গ্ল্যামার কম করে দশখানা আছে সব রকম মডেল।
এই B S four model, B S six সব মিলিয়ে।
হ্যাঁ, B S four IBS সব কটা গ্ল্যামার মিলিয়ে আমার কাছে দশটার উপরে গ্ল্যামার আছে।
ওকে, তো কি
এটা আপনার দু হাজার উনিশের এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
দু হাজার উনিশের এন্ডের গাড়ি, asking price fifty five thousand, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চলে আসলাম আর এন অটোর সেকেন্ড আউটলেটে। সেকেন্ড আউটলেট যেটা তুমি ভিডিও শুরুতে অ্যাড্রেসটা বলছিলে, তাই তো?
এটা আমাদের সেকেন্ড শোরুম। এটার অ্যাড্রেস হচ্ছে আমাদের Kalipur Mathurdangi Chhatimtala, এটা আমার সেকেন্ড শোরুম।
আচ্ছা, হুম মোটামুটি কালেকশনটা জাস্ট একবার ঘুরিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও ফিফটি প্লাস স্টক কালেকশন এই শোরুমেই।
কালেকশন দেখতেই পাচ্ছেন।
ওই শোরুমে তো যা কালেকশন দেখালাম দেখালাম, এখানেই প্রায় ফিফটি প্লাস স্টক কালেকশন রয়েছে,
আমাদের টোটাল স্টক আছে প্রায় একশো কুড়ি তিরিশটা।
একশো কুড়ি তিরিশটা।
হ্যাঁ হ্যাঁ দেড়শো ছিল, ঈদে আমাদের অনেক গাড়ি বেরিয়ে গেছে, এখন স্টক একশো কুড়ি তিরিশটা স্টক আছে।
আচ্ছা হুম তো চলো তাহলে এখানে সবার ফার্স্ট কোনটা দেখাবে?
এটা আমাদের এটা থেকে শুরু হোক।
পালসার ওয়ান এইটটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দু হাজার উনিশের B S four dual disc non A B S, এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, হুম
হ্যাঁ, উনিশ সালের গাড়ি।
পঞ্চান্ন, দু হাজার উনিশ সালের গাড়ি, আস্কিং প্রাইস ফিফটি ফাইভ।
হ্যাঁ,
আচ্ছা, নিকো পার্কের টিকিটটা কি এর সাথেও থাকছে?
নিকো একদম গাড়ি যা দেখছেন সবে অফার আছে, নিকো পার্কের টিকিট আছে, আমাদের লাঞ্চের ব্যবস্থা আছে।
হুম হুম
কাস্টমার যদি বার্গেনিং না করে দীঘারও লাকি ড্রয়ের মাধ্যমে দীঘা যাওয়ারও ব্যবস্থা আছে।
তার মানে তো এরপরে ভিডিও দেখবে আর গাড়ি নিতে তোমার কাছে ছুটে ছুটে আসবে সবাই।
একদম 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 বার্গেনিং যদি না করে গাড়িতে তাহলে যে যে অফারগুলো আছে সম্পূর্ণ সব দেয়া হবে, ওগুলো আমরা বলে দেবো কল করলে।
হ্যাঁ, আর উইথ উইথ প্রুফও দেওয়া হবে, তাই তো?
একদম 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 না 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 আমরা আপনাকে ভিডিওতে দিয়ে দেবো যে কতগুলো কাস্টমারকে আমরা দিয়েছি।
মানে যে মুখে বলা হচ্ছে দেওয়া হচ্ছে না তা না, নেক্সট ভিডিওতে সেটা অ্যাড করে দেবো ক্লিপটা।
একদম একদম।
চলো নেক্সট।
এটা এটা আপনার হচ্ছে উনিশের গ্ল্যামার, এটা আপনার উনিশের গ্ল্যামার আছে পঞ্চান্ন হাজার টাকা বিএস ফোর।
হুম হুম এটারও আস্কিং প্রাইস থাকছে ফিফটি ফাইভ থাউজেন্ড,
হ্যাঁ, এবার অন টেবিল আসলে তোমার চ্যানেলের নাম করে কম বেশি করে দেবো।
কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। নেক্সট হিরো প্যাশন প্রো,
একদম। এটা আপনার বাইশের প্যাশন প্রো, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
বাইশের গাড়ি পঞ্চান্ন।
একদম।
আচ্ছা নেক্সট জিক্সার।
এটা আপনার হচ্ছে দু হাজার ষোলোর এন্ডের জিক্সার, গাড়ি দেখিয়ে দিন, সুপারমিন কন্ডিশন, এটা আপনার আটত্রিশ হাজার টাকা,
হুম হুম আটত্রিশে ষোলোর গাড়ি।
ষোলোর গাড়ি, ষোলোর এন্ডের।
আচ্ছা, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো তো?
হ্যাঁ, এটা চেঞ্জ, নাম্বার প্লেটটা লাগিয়ে দেবো।
আচ্ছা চলো।
এটা আপনার হচ্ছে আঠেরোর সিবি হর্নেট, এটা আপনার সিঙ্গেল ডিস নন এবিএস, এটা আপনার পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম okay, আস্কিং প্রাইস ফিফটি.
হ্যাঁ, এটা আপনার বাইশের রাইডার, এটা আপনার পঁচাত্তর হাজার টাকা।
ওকে, সেভেন্টি ফাইভ থাউজেন্ডে বাইশের টিভিএস রাইডার পেয়ে যাচ্ছ তোমরা।
একদম
নেক্সট হিরো প্যাশন প্রো,
একদম। এটা আপনার দু হাজার একুশের এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
একুশের গাড়ি ফিফটি ফাইভ।
হ্যাঁ, আপনার চ্যানেলের নাম করে আসলে এটা একদম ডিসকাউন্ট করে বাহান্ন হাজার টাকা।
আচ্ছা নেক্সট।
এটা আপনার গ্ল্যামার দু হাজার সতেরোর এন্ডের গাড়ি, পঞ্চাশ হাজার পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম পঁয়তাল্লিশে দু হাজার সতেরো সালের গাড়ি, তাই তো?
এটা দু হাজার হ্যাঁ দু হাজার তেরোর অ্যাপাচি ওয়ান এইট্টি, আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
হুম হুম আটত্রিশ।
হ্যাঁ, এটা আপনার সতেরোর বিএস ফোর পালসার দেড়শো, এটা আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট সতেরো সালের পালসার ওয়ান ফিফটি, জাস্ট কন্ডিশনটা জাস্ট তোমরা একবার দেখো, জাস্ট এ ওয়ান কন্ডিশন রয়েছে, প্রাইসিং থাকছে মাত্র Thirty eight thousand.
একদম আটত্রিশ হাজার টাকা।
Next
এটা আপনার হচ্ছে ব্যাটারি স্কুটি দু হাজার চব্বিশের গাড়ি, চার হাজার চলা, এটা আপনার দাম পড়বে আটত্রিশ হাজার টাকা,
চব্বিশের গাড়ি আটত্রিশ। কি ব্যাটারি আছে এটাতে?
চার হাজার কিলোমিটার চলা।
এটাতে কি ব্যাটারি আছে?
এটা আপনার ওই ব্যাটারি মনে হচ্ছে লিথিয়াম।
লিথিয়াম।
এটা আপনার দুটো ব্যাটারি চেঞ্জ করা আছে, তিনটে তিনটে ব্যাটারি অরিজিনাল আছে, মাত্র চার হাজার চলা আছে, আটত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা
গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশন।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এটা আপনার তেইশের এনটর্ক আছে, পঁচাত্তর হাজার টাকা।
তেইশের Ntorq, asking price seventy five.
হ্যাঁ, Seventy five. ওটা আপনার উনিশের উনিশের N S two hundred A B S model, ওটা আপনার দাম পড়বে বাহাত্তর হাজার টাকা।
Next N S two hundred, উনিশের N S two hundred asking price seventy two thousand. কি থাকছে?
এটা আপনার আঠেরো টু টোয়েন্টি বিএস ফোর ষাট হাজার টাকা,
আঠেরোর বিএস ফোর এর Pulsar two twenty asking price sixty thousand.
ষাট হাজার টাকা।
Next.
এটা আপনার ষোলোর এন্ডের টু টোয়েন্টি চল্লিশ হাজার টাকা একদম।
হুম ফর্টি। আচ্ছা, নেক্সট।
এটাও আপনার ষোলোর এন্ডের টু টোয়েন্টি চল্লিশ হাজার টাকা।
এটাও চল্লিশ।
হ্যাঁ, এটা আপনার পাঁচ মাসের টু টোয়েন্টি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, নেক্সট। পাঁচ মাসের, মাত্র পাঁচ মাস বয়স।
আচ্ছা, পাঁচ চার হাজার না পাঁচ হাজার চলা আছে।
আচ্ছা, এর asking price one twenty five.
হ্যাঁ, এটা আপনার উনিশের এনএস টু হান্ড্রেড, এটা আপনার দাম পড়বে সত্তর হাজার টাকা।
আচ্ছা, নেক্সট। উনিশের উনিশের গাড়ি আস্কিং প্রাইস সত্তর।
হ্যাঁ, সত্তর হাজার টাকা।
আচ্ছা চলো নেক্সট।
এটা আপনার বাইশের এনটর্ক,
বাইশের টিভিএস এনটর্ক। আচ্ছা,
ওই আপনার তেরো চোদ্দো হাজার না পনেরো হাজার চলা আছে,
হুম হুম
পনেরো হাজার আটশো সাঁইত্রিশ কিলোমিটার।
হুম
আর আমাদের কাছে টোটালি অরিজিনাল মিটার, কোনো টেম্পারিং মিটার আমাদের কাছে থাকে না, কোনো মিটার টেম্পারিং থাকে না, একটাও আপনারা দেখাতে পারবেন না, আমরা মিটার টেম্পারিং করি না, যা থাকে অরিজিনাল চলা।
কোনো মিটার টেম্পারিং হয় না। আচ্ছা, সেটার প্রাইসিং
এটা আপনার সত্তর হাজার টাকা।
সত্তর।
হ্যাঁ, এটা হিরো এক্সপালস আছে, এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট হিরো এক্সপালস, কত সালে?
এটা আপনার ওই উনিশের এন্ডের।
টু হান্ড্রেড, তাই তো?
হ্যাঁ, এটা আপনার ডমিনোর চারশো এবিএস মডেল, সেকেন্ড ওনার গাড়ি আছে, পঁচানব্বই হাজার টাকা।
আচ্ছা, নেক্সট ডমিনার ফোর হান্ড্রেড। হুম সেকেন্ড ওনার গাড়ি আছে, আস্কিং প্রাইস নাইনটি ফাইভ।
একদম একদম
মানে গাড়ি যে গাড়ি যেটা আছে ফার্স্ট
একদম একদম পুরো অরিজিনাল গাড়ি, একদম একদম।
না, যেটা সেকেন্ড ওনার আছে সেটা বলেই দিই।
আমরা বলে দিই ওই ফার্স্ট ওনার, সে থার্ড ওনার গাড়িকে বলবো ফার্স্ট ওনার, ওসব বলি না আমরা, যেটা অরিজিনাল থাকে সেটাই বলে দিই।
আচ্ছা, নেক্সট।
এটা আপনার ডিউক টু হান্ড্রেড দুশো বিএস ফোর এবিএস মডেল, দু হাজার কুড়ির গাড়ি, এটা আপনার দাম পড়বে এক লাখ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দু হাজার কুড়ির গাড়ি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লাখ পাঁচ হাজার টাকা, গাড়ি একদম এ ওয়ান কন্ডিশন।
মোটামুটি বাইরে তো এক লাখ টাকাতে ডিউক একশো পঁচিশ বিক্রি করছে,
একদম একদম আমাদের কাছে এক লক্ষ পাঁচ হাজার টাকা, দু হাজার কুড়ির এবিএস মডেল বিএস ফোর দুশো, একদম
তাও আবার দুশো দুশো আস্কিং প্রাইস থাকছে কিন্তু only for one lakh five থাউজেন্ডে KTM Duke two thousand টোয়েন্টির মডেল।
একদম।
আচ্ছা, এটাতে ডাউন পেমেন্ট কত আসবে?
এটা আপনি দিন না তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দিন, লোন করে দেবো একদম।
তিরিশ পঁয়ত্রিশে হয়ে যাচ্ছে, তাই তো?
আপনার দু হাজার বাইশের আরসি টু হান্ড্রেড, বাঁদিকের ইন্ডিকেটারটা ক্র্যাক আছে, আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, কি থাকবে?
এটা আপনার চলা আছে পনেরো হাজার kilometre, first owner A B S model.
হুম হুম
এটা আপনার দাম পড়বে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
বাইশের গাড়ি আস্কিং প্রাইস এক লক্ষ পঞ্চান্ন।
বাইশের এন্ডের গাড়ি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, নেক্সট।
ওটা আপনার তেইশের এন্ডের চব্বিশ বলা যায়।
হুম হুম
এটা আপনার ওই সিগন্যাল মডেল আছে, এটা মনে হচ্ছে ওই ওই পনেরো ষোলো হাজার কিলোমিটার চলা আছে, আপনার দাম এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, পনেরো থেকে ষোলো হাজার চলা, তাই তো?
পঁচাত্তর হাজার টাকা একদম, পনেরো হাজারের মধ্যে চলা আছে।
Asking price asking price one lakh seventy five thousand,
আপনার চ্যানেলের নাম করে আসলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহাত্তরে করে দেবে। আচ্ছা, ডাউন পেমেন্ট কত আসবে?
ডাউন পেমেন্ট আপনার ওই এসে যাবে ওই সত্তর সত্তর পঁচাত্তরের মধ্যে আমি চেষ্টা করবো করে দেওয়ার।
সত্তর পঁচাত্তরের চেষ্টা করবে। নেক্সট হন্ডা অ্যাক্টিভা।
একদম একদম। এটা আপনার দু হাজার একুশের অ্যাক্টিভা সিক্স জি, একদম টপ মডেল গাড়ি, ষাট হাজার টাকা।
হুম হুম ষাট।
হ্যাঁ, এটা আপনার সুজুকি এক্সিস দু হাজার কুড়ির গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট, কুড়ির গাড়ি পঞ্চাশ।
একদম।
আচ্ছা নেক্সট জুপিটার।
এটা আপনার দু হাজার উনিশের জুপিটার ক্লাসিক, একদম টপ মডেল গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
হুম হুম পঞ্চাশ, উনিশের গাড়ি।
একদম একদম।
আচ্ছা next Honda Activa.
Activa four G দু হাজার আঠেরোর গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা,
হুম আচ্ছা আঠেরো সালের অ্যাক্টিভা বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট Hero Pleasure.
মডগার্ডটা আমরা পেন্ট করে দেবো, যেটা original paint আছে এটা আমরা চেঞ্জ করা আছে, রং করে দেবো আমরা এটা একদম।
Hero Pleasure রং করে দেবে তাই তো? হিরো প্লেজার।
এটা আপনার হিরো প্লেজার দু হাজার আঠেরোর গাড়ি, সতেরো ডিসেম্বরের গাড়ি, এটা আপনার আটত্রিশ হাজার টাকা।
আচ্ছা আটত্রিশ।
হ্যাঁ, এটা দু হাজার তেরোর ইউনিকর্ন আছে, গাড়ি একদম সুপার মিন্ট কন্ডিশন আছে, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট হন্ডা ইউনিকর্ন, তেরো সালের গাড়ি পঁয়ত্রিশ।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা নেক্সট আর ওয়ান ফাইভ।
এটা আপনার দু হাজার উনিশের R one five S second owner গাড়ি আছে, পনেরো হাজার কিলোমিটার চলা আছে, আমাদেরই বন্ধুর গাড়ি আছে।
আচ্ছা
এটা আপনার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
এটা কি ইএমআই হবে?
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে যাবে। যা গাড়ি দেখছেন কয়েকটা গাড়ি বাদে সব ফাইন্যান্স হয়ে যাবে।
কত ডাউন পেমেন্ট? কত কত এটা ডাউন পেমেন্ট করতে হবে?
এ মোটামুটি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার করলে হয়ে যাবে।
আচ্ছা আস্কিং প্রাইস থাকছে ফিফটি ফাইভ থাউজেন্ডে দু হাজার উনিশ সালের।
ফিফটি ফাইভ একদম। এটা কোনো বার্গেনিং করতে পারবো না, একদম পঞ্চান্নই ফাইনাল একদম।
আচ্ছা নেক্সট ফিক্সড। আচ্ছা next T V S Star City Plus,
এটা আপনার দু হাজার ষোলোর এন্ডের গাড়ি, বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
বত্রিশ, ষোলো রেন্ডের গাড়ি বত্রিশ।
হ্যাঁ,
আচ্ছা next R T R one sixty,
এটাও আপনার ওই ষোলোর গাড়ি আছে, পনেরো এন্ডের গাড়ি, এটা আপনার দাম পড়বে ছেচল্লিশ হাজার টাকা।
forty six থাউজেন্ডে দু হাজার ষোলো সালের আরটিআর ওয়ান সিক্সটি।
একদম এ ওয়ান কন্ডিশন, দশ পয়সার কাজ নেই। হ্যাঁ, এটা আপনার দু হাজার তেরোর মনে হচ্ছে, দু হাজার তেরোর গাড়ি, এক্সট্রা ফিটিং দেখতেই পাচ্ছেন, একদম শোরুম পিস গাড়ি।
আচ্ছা নেক্সট। হুম টায়ার তেরোর গাড়ির এরকম টায়ার। আচ্ছা
আচ্ছা, এটা আপনার দাম পড়বে ওই বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা করে দেবো আপনার চ্যানেলের নাম করে আসলে।
চল্লিশ হাজার টাকায় করে দিচ্ছ তাই তো?
একদম একদম।
নেক্সট আবার গ্ল্যামার।
এটা আপনার পনেরোর গ্ল্যামার আছে, একটু ট্যাচা ব্লেকার করা আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, সামনে টায়ার নতুন আছে, গাড়িতে কোনো কাজ নেই।
হুম ওকে,
এটা আপনার দাম পড়বে চল্লিশ হাজার টাকা।
পনেরোর গাড়ি চল্লিশ।
একদম।
আচ্ছা নেক্সট ইউনিকর্ন।
দু হাজার একুশের ইউনিকর্ন একশো ষাট এবিএস মডেল, এটা আপনার পঞ্চান্ন হাজার টাকা পড়বে।
হুম একুশ সালের তাই তো?
একদম।
একুশ সালের Honda Unicorn asking price fifty five thousand.
হ্যাঁ, এইটা চেঞ্জ করে দেবো আমরা।
মানে এটা চেঞ্জ করবে কেন?
এটা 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 নিকেল হয়, এটা কাস্টমার চেঞ্জ করিয়েছিল কোথাও থেকে হয়তো, এটা কালার করা আছে, এটা আমরা চেঞ্জ করে দেবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তোমার গাড়ির যা ফল্ট তো তুমি তো সবই বলে দিচ্ছ।
একদম একদম, আমরা সব বলেই বিক্রি করি।
আচ্ছা নেক্সট সুপার স্প্লেন্ডার।
এর যেমন ভাইজারটা চেঞ্জ করা আছে, হেডলাইটটা আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা
এটা আপনার দু হাজার সতেরোর সতেরোর গাড়ি আছে, একদম ফ্রেশ কন্ডিশন, এটা আপনার পঞ্চাশ হাজার টাকা পড়বে।
হুম সতেরোর গাড়ি পঞ্চাশ।
একদম।
আচ্ছা নেক্সট।
এটা আপনার দু হাজার বাইশের H F deluxe non self, হ্যাঁ এটা সেলফ নেই, এটা আপনার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
হুম হুম আচ্ছা নন সেলফ। আচ্ছা বাইশের গাড়ি পঁয়তাল্লিশ।
একদম।
আচ্ছা নেক্সট সিবিআর।
এটা আপনার দু হাজার চোদ্দোর গাড়ি, ভাইজারটা চেঞ্জ করে নিতে হবে, হেডলাইটটা ক্র্যাক আছে, চলে যাবে। টায়ার ফায়ার দেখতেই পাচ্ছেন সুপারমিন কন্ডিশন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
টায়ারটা জাস্ট একবার দেখে নাও। কত সালের এটা?
দু হাজার চোদ্দোর গাড়ি,
দু হাজার চোদ্দোর গাড়ি, টু ফিফটি, তাই তো?
তেরো না হলে চোদ্দোর হবে গাড়ি, একদম ইঞ্জিন ফিঞ্জিন দেখার নেই। হ্যাঁ, আড়াইশো একদম, আর সিবিআর আড়াইশো, হেভি কন্ডিশন, শুধু ভাইজারটা চেঞ্জ করলে গাড়ি ফ্রেশ, আর দুটো লুকিং গ্লাস লাগিয়ে নেবে, বিয়াল্লিশ হাজার টাকা পড়বে।
হুম আস্কিং প্রাইস থাকছে ফর্টি টু থাউজেন্ড।
হ্যাঁ না না, এটা কোনো ডিসকাউন্ট হবে না, এটা বিয়াল্লিশই পড়বে, আমি ডিসকাউন্ট করেই বলছি একদম।
এটাতে অন টেবিল কিছু ডিসকাউন্ট দেবে তো? আচ্ছা, এটা ফিক্স থাকছে, এটার ফিক্স প্রাইস থাকছে, প্রাইসিং থাকছে ফর্টি টু থাউজেন্ড.
হ্যাঁ হ্যাঁ
At last ভিউয়ার্সদেরকে জাস্ট দুটো কথা বলো, তোমার কাছে যা যা গাড়ি আজকে দেখালে প্রত্যেক কটার তো মোটামুটি ফাইন্যান্স তো হচ্ছেই।
হুম আচ্ছা, প্রায় এইটটি ফাইভ পার্সেন্ট গাড়ি আমাদের কাছে ফাইন্যান্স হয়ে যায়।
আচ্ছা, আর নাম ট্রান্সফার তো প্রত্যেক গাড়ির হবে।
ক্যাশে গাড়ি নিলে চার থেকে পাঁচ দিনে নাম চেঞ্জ হয়, আর ফাইন্যান্স ফাইন্যান্সে গাড়ি নিলে মিনিমাম কুড়ি থেকে বাইশ দিন নাম চেঞ্জের জন্য লাগে।
আচ্ছা, কুড়ি থেকে বাইশ দিনের মধ্যে মোদ্দা কথা নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম একদম।
আচ্ছা, আরেকটা কথা বলো যে নাম ট্রান্সফার করাতে ক্যাশে নিলে ম্যাক্সিমাম কত খরচ হতে পারে?
দেখুন, আমাদের নাম চেঞ্জ আরটিও হিসাবে হয়, যদি কাস্টমার না যায়, নন সেলারে যদি নাম চেঞ্জ হয় ছ হাজার দুশো টাকা পড়ে একদম।
হুম ম্যাক্সিমাম, তার বেশি লাগবে না। আর লোকালে হলে তো কিছু ডাইরেক্ট
না না, লোক আরটি মানে গিয়ে যদি নাম চেঞ্জ করে চার হাজার দুশো সাড়ে চার হাজারের মধ্যে হয়, আর যদি না গিয়ে করে কাস্টমার কাউকে যেতে হবে না, ছ হাজার দুশো টাকা পড়ে, চার থেকে পাঁচ দিনে নাম চেঞ্জ হয়ে যায়।
হুম হুম চার থেকে পাঁচ দিনে করে দেবে ছ হাজার দুশো টাকায়।
একদম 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 একদম।
আচ্ছা, আরেকটা কথা বলো, অনেকে তো ধরো সেকেন্ড হ্যান্ড গাড়ি কেনে তোমার চালানো শেখার জন্য, তো এবার তারা তো চালাতে জানে না, তো তাদেরকে কি বাড়িতে পৌঁছে দেওয়ার মানে হোম ডেলিভারি করে দেবে, তাই তো?
ডেলিভারির ব্যবস্থা আছে।
আচ্ছা, শুধু কি ডানকুনি না যেখানেই বলবে করে দেওয়া হবে?
না, লোকাল লোকালে হলে আমরা ডেলিভারি করে দিই, আর এক্সট্রা ধরুন এখন কোনো কাস্টমার এলো বর্ধমান থেকে, সেটার জন্য কিছু টাকা চার্জেস লাগে, লোক আছে আমাদের, আমরা বলে পাঠিয়ে দেবো।
হুম করে দেবে, কিন্তু লোকালে ফ্রি হোম ডেলিভারি থাকছে।
হ্যাঁ একদম একদম ফ্রি ডেলিভারি।
লোকালে কিন্তু তাহলে ফ্রি হোম ডেলিভারি থাকছে,
মোটামুটি আমাদের এখান থেকে মানে দোকান থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যদি হয় আমরা ফ্রি ডেলিভারি করে দিই।
পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ফ্রি করে দেবে, তার বাইরে হলে পরে চার্জেস থাকছে কিছু।
একদম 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 চার্জেস লাগে।
তো তাহলে আজকে ভিডিও এখানেই এন্ড করছি।
একদম একদম।
তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।